সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি সীমা অতিক্রম করছেন তার বক্তব্যে? তার যে ভারত সম্পর্কে তার যে বক্তব্য, বাংলাদেশের উপদেষ্টা, সমন্বয়ক, তাদের বক্তব্য বারবার সীমা লঙ্ঘন করছে। ডঃ ইউনুস সম্প্রতি চীন সফরে গিয়ে তিনি যে বক্তব্য রেখেছেন, তিনি কি সীমা অতিক্রম করেননি? এরপরেও কি ভারত চুপ থাকবে? ভারত কোনো ব্যবস্থা নেবে না? ভারতের কি কোনো ব্যবস্থা নেওয়া উচিত নয়? এই জঙ্গিদের মদতদাতা এই ডঃ ইউনুস, তাকে ক্ষমতা থেকে সরানোর জন্য, তাকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য এবার কি ভারতের উপযুক্ত সময় হয়ে আসেনি? তিনি কি বলেছেন চীনে গিয়ে? চীনে গিয়ে তিনি যেটা বলছেন যে, ইংরেজিতে তিনি বক্তব্য দিয়েছেন যেহেতু, তার বাংলা করলে এরকমটা দাঁড়ায়, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ড লকড। ল্যান্ড লকড, এই বক্তব্যটিকে নিন আগে। ল্যান্ডলকড মানে স্থলবেষ্টিত, স্থলবেষ্টিত অঞ্চল। সমুদ্রের কাছে পৌঁছানোর কোনো উপায় নেই তাদের। অর্থাৎ এই যে সাতটি বা সেভেন সিস্টার্স নামে পরিচিত সাতটি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলক অঞ্চল, অর্থাৎ স্থলবেষ্টিত অঞ্চল, স্থলভাগ দিয়ে বেষ্টিত, সমুদ্রের কাছে পৌঁছানোর কোনো উপায় নেই তাদের। এই অঞ্চলের জন্য আমরাই সমুদ্রের একমাত্র অভিভাবক এবং এই অঞ্চলগুলির যে সমুদ্র, এই অঞ্চলের জন্য আমরাই সমুদ্রের একমাত্র অভিভাবক। চিন্তা করতে পারেন তার বক্তব্যের কি ঔদ্ধত্য। সেই সঙ্গে আরও বলেন, বাণিজ্যের জন্য এটি একটি বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন করে, সুতরাং এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণও হতে পারে। মানে চীনকে এই জায়গায় আনতে চাইছেন, চীনকে এনে ভারতকে অস্থির করবেন উনি। মেটিকুলাস প্ল্যান ওনার। পণ্য তৈরি করা, উৎপাদন করা, বিপণন করা এবং তা আবার চীনে নিয়ে যাওয়া এবং বাকি বিশ্বে তা ছড়িয়ে দেওয়ার সুযোগ হতে পারে এখানে। বুঝতে পারছেন? তারপরে এই যে ডক্টর ইউনুসের এই মন্তব্য, এই মন্তব্য বিষয়ে ভারতের প্রতিক্রিয়া আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই প্রতিক্রিয়া কি শুধু বক্তব্যের মাধ্যমে আসবে, নাকি এবার কোনো একটি কঠোর পদক্ষেপের মাধ্যমে প্রতিক্রিয়া আসবে, সেটা কিন্তু আমরা দেখার অপেক্ষা রয়েছি। যদিও বক্তব্যের মাধ্যমে প্রতিক্রিয়া এসেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভারতের 7টি রাজ্য ল্যান্ডলকড হওয়ার তাৎপর্য আসলে কি? মানে ইউনুস যে বলতে চেয়েছেন যে ল্যান্ডলকড, এই যে 7টি রাজ্য, এর তাৎপর্য কি? তিনি ডক্টর ইউনুসের বক্তব্য শেয়ার দিয়ে লিখেছেন, বাংলাদেশের তথাকথিত গণতান্ত্রিক অভ্যুত্থান, মানে এই যে তথাকথিত অভ্যুত্থান, গণতান্ত্রিক অভ্যুত্থান সর্বদাই ভারতের বিরুদ্ধে আক্রমণ ছিল। এই যে অভ্যুত্থানের শুরু থেকেই ভারতের বিরুদ্ধে আক্রমণ ছিল। তারা ভারত বিরোধী স্লোগান দিয়েছে, ভারত বিরোধী বক্তব্য দিয়েছে, তারা মোদী বিরোধী স্লোগান দিয়েছে। এই যে তথাকথিত যে অভ্যুত্থান হয়েছে, এটা কি অভ্যুত্থান নাকি একটি দখলদার, মানে বিভিন্ন রাজনৈতিক দলের মানুষদেরকে একত্রিত করে জঙ্গি সন্ত্রাসীদের মদত নিয়ে একটি সরকারকে পরিবর্তন করা হয়েছে, তথাকথিত অভ্যুত্থান এটা। বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি, তিনি সংবাদ মাধ্যমে অর্থাৎ এনআইকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে অবাক করা বলে অভিহিত করেছেন এবং নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেছেন, উত্তর পূর্বাঞ্চল ভারতের অবিচ্ছেদ্য অংশ, তাই ডক্টর ইউনুসের এ ধরনের বক্তব্য দেওয়ার কোনো অধিকার নেই। তো আমি যেটা বলছি যে ডক্টর ইউনুস সহ তার উপদেষ্টারা এবং তার যে কিংস পার্টির বিভিন্ন সদস্য, যারা একসময় সমন্বয়ক ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা একের পর এক ভারত বিরোধী বক্তব্য দিচ্ছেন, ভারতের সেভেন সিস্টারকে অস্থির করার হুমকি দিচ্ছেন। ডক্টর ইউনুস প্রচ্ছন্নভাবে ভারতকে হুঁশিয়ারি দিচ্ছেন আকার ইঙ্গিতে সেভেন সিস্টারকে অস্থির করার তার যে সুপ্ত বাসনা, সেটা তার বক্তব্যের মাধ্যমে কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আসলে এই যে ডক্টর ইউনুসের নেতৃত্বে যে সরকার, তাদের যদি শক্তি থাকতো তারা ভারতের সঙ্গে নিজেরাই যুদ্ধ বাঁধিয়ে ছাড়ত। যেহেতু তাদের শক্তি নেই ভারতের সঙ্গে যুদ্ধ করার, তা সত্ত্বেও তারা ভারতকে বারবার আক্রমণ করে যাচ্ছে।
আমার মনে হয় এবার সময় এসে গিয়েছে, সময় এসে গিয়েছে ডক্টর ইউনুসকে শিক্ষা দেওয়ার উপযুক্ত, ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে সরানোর, এই জঙ্গিদের মদতদাতা, উগ্র মৌলবাদীদের মদতদাতা এই ডক্টর ইউনুস, পাকিস্তানপন্থী এই ইউনুস, তাকে একটা উপযুক্ত শিক্ষা দেওয়ার সময় এসেছে। কারণ এই সরকার, ডক্টর ইউনুসের নেতৃত্বে যে সরকার চলছে, তারা বাংলাদেশের যারা 1971-এর স্বাধীনতায় বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, তাদের উপরে অত্যাচার দিন দিন বাড়িয়ে চলেছে। মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলতে চাইছে, 1971-এর চেতনা মুছে ফেলতে চাইছে। জয় বাংলা স্লোগান, যে স্লোগানের মাধ্যমে মুক্তিযুদ্ধের যারা মুক্তিযোদ্ধা তাদের মধ্যে একটা আবেগ সৃষ্টি করত, জোশ সৃষ্টি করত, সেই স্লোগান দিলে গ্রেপ্তার করা হচ্ছে। অর্থাৎ তারা বলতে চাইছে যে কেন তোমরা 1971 সালে যুদ্ধ করে এই বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করেছো, তোমরা অন্যায় করেছো, তাই তো তোমাদেরকে এইভাবে করে এখনো তোমাদের উপর অত্যাচার করা হবে। 1971-এর বিরোধী এই ডক্টর ইউনুস, 1971-এর চেতনার বিরোধী এই যারা সমন্বয়ক, এই যার যে সরকার চলছে, এই সরকার এবং উপদেষ্টারা, মুক্তিযোদ্ধাদের বিরোধী এই সরকার। স্বাভাবিকভাবেই 1971-এ ভারত যে মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল, এই ডক্টর ইউনুস সহ এই সরকার, এরা ভারত বিরোধী, এরা ভারত বিরোধী। কিন্তু বাংলাদেশের যে সমস্ত মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, তারা ভারতের বন্ধু, ভারত তাদের পাশে সবসময় আছে। 1971-এর চেতনায় যারা বিশ্বাসী, 1971-এর স্বাধীনতায় যারা বিশ্বাসী, সেই মানুষের পাশে ভারত রয়েছে। তাদের উপরে যে অন্যায় অত্যাচার করছেন এই ডক্টর ইউনুস এবং তার যে সরকার, একটা সন্ত্রাসের মদতদাতা সরকার, জঙ্গি মদতদাতা একটি সরকার, সারা বাংলাদেশটাকে অস্থির করছে নিজের স্বার্থে, যিনি বাংলাদেশের এক বিন্দু ভালো চান না, সারা জীবন তিনি সুদের ব্যবসা করে শুধুমাত্র নিজের স্বার্থ গুছিয়েছেন। এখন জোর করে একটি সরকারকে সরিয়ে মেটিকুলাস প্ল্যান করে অবৈধভাবে ক্ষমতা দখল করে নিজের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান সেইগুলো সুবিধা করে নিতে চাইছেন, কর মকুব করে দিয়েছেন, নিজের বিরুদ্ধে যে সমস্ত কেস মামলা রয়েছে সব মকুব করে দিয়ে দেশটাকে ধ্বংস করতে চাইছেন। আর বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের যে ঐতিহ্য, মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটাকে একেবারে তিনি ধ্বংস করে দিতে চাইছেন। সেই সঙ্গে ভারতের সঙ্গে একটা এমন সম্পর্ক গড়ে তুলতে চাইছেন যেটা বাংলাদেশের সঙ্গে যে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে একটা সুসম্পর্ক রক্ষা করে দুদেশ, সেটা তিনি নষ্ট করে দিতে চাইছেন। মুখে তিনি বলছেন নরেন্দ্র মোদীজির সঙ্গে বৈঠক করার ইচ্ছা প্রকাশ করছেন, মুখে তিনি বারবার বলছেন যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক রক্ষা করতে হবে, কিন্তু আবার ভারতকে অস্থির করার জন্য, সেভেন সিস্টারকে অস্থির করার জন্য সুকৌশলে মেটিকুলাসলি তিনি আকার ইঙ্গিতে বক্তব্য দিয়ে যাচ্ছেন, তার উপদেষ্টারা বক্তব্য দিচ্ছে। কেউ কেউ তো আবার বলছেন ভারতের কিছু জায়গা মানে বাংলাদেশের ম্যাপের মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। এই পরিস্থিতিতে ভারত চুপ থাকতে পারে না। এই অবৈধ অসাংবিধানিক 1971-এর চেতনার বিরোধী রাজাকারের সমর্থক এই সরকার, রাজাকারপন্থী ভাবনার এই সরকার, এই সরকারকে সরানোর জন্য ভারতের এবার কিন্তু ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। কারণ এরা ভারতকে অস্থির করতে চায়, এরা ভারতের বিরোধী। তাই আমাদের ভারতীয়দের বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়াতে হবে। 1971-এর স্বাধীনতা যারা বিশ্বাসী তাদের পাশে দাঁড়াতে হবে। সরকারের কিন্তু এবার ভারত সরকারের সময় এসে গিয়েছে এই সুদখোর, এই জঙ্গি মদতদাতা, এই ডক্টর ইউনুসকে একটা উপযুক্ত শিক্ষা দিয়ে তাকে ক্ষমতায় থেকে সরিয়ে মুক্তিযুদ্ধের চেতনার সরকার বাংলাদেশে ক্ষমতায় বসার ব্যাপারে উপযুক্তভাবে সাহায্য সহযোগিতা করা। 1971-এ যেভাবে ভারত পাশে দাঁড়িয়েছিল মুক্তিযোদ্ধাদের, এখনও সেই সময় চলে এসেছে। জানি না ভারত আর কতদিন চুপ থাকবে। ভারত একটা সহ্যশীল রাষ্ট্র, ধৈর্যশীল রাষ্ট্র, কিন্তু এবার মনে হয় সীমা অতিক্রম করেছে ডক্টর ইউনুস। তাকে উপযুক্ত শিক্ষা দেওয়ার সময় চলে এসেছে। সময় দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আর আমার video ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার জন্য শুভকামনা।